আসসালামু আলাইকুম। আমি এখন jashore শহর থেকে ১৬ কিলোমিটার দূরের এক মনোরম গ্রাম তৈলকূপ বাজারে। আজকে আপনাদের নিয়ে যাব লিচুর বাগানে, দেখাবো লিচু কিভাবে চাষ হয়, কেমন এই গ্রামের মানুষের জীবন, আর জানবো আসল দেশি লিচুর স্বাদ কেমন। এই গ্রামে আসার রাস্তা বেশ সুন্দর, সবুজ ঘেরা আর বাতাসে লিচুর মিষ্টি ঘ্রাণ টের পাওয়া যায়। এই তৈলকূপ গ্রামে বিখ্যাত তার মিষ্টি লিচুর জন্য। এই যে পৌঁছে গেছি লিচু বাগানে, গাছ ভর্তি লিচু যেন প্রকৃতির এক অমূল্য উপহার। এই জায়গাটাই আমার প্রিয় লিচু বাগান। গ্রীষ্মকালের এই মৌসুমে গাছ ভরা লিচু এক অদ্ভুত সুন্দর দৃশ্য। চলুন একটু ঘুরে দেখি। গ্রামের মানুষজন বছরের পর বছর ধরে এই কাজ করে আসছেন। এই লিচু শুধু আমাদের দেশের বাজারেই নয়, বিদেশেও যায়। প্রিয় দর্শক, শুধু লিচুই না, এই গ্রামের মানুষের জীবনধারাও অনেক সুন্দর, সরল, পরিশ্রমী আর অতিথিপরায়ণ। এই লিচুর স্বাদ অতুলনীয়, মিষ্টি, রসালো, একদম প্রাকৃতিক।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের তৈলকুপ গ্রামের ভ্রমণ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আর আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ব্লগের বাংলার আরেকটি গল্প নিয়ে। ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।